হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি আর মিলন একটা নতুন জায়গা এক্সপ্লোর করব, একটা খুবই একটা ইন্টারেস্টিং জায়গা। তো আমরা তো খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। আর সেই জায়গাটা স্কটল্যান্ডের মধ্যে সব থেকে বড় হ্রদ, নাম Loch Lomond. আর এটা এক ধরনের মিষ্টি জলের হ্রদ। তো এর অনেক হিস্ট্রি রয়েছে। তার মধ্যে একটা হলো যে একটা সময় এই হ্রদের মধ্যে একটা অনেক বড় জন্তু ছিল। আরও অনেক অনেক হিস্ট্রি রয়েছে, তো সেটা এক এক করে শেয়ার করব। আর আমরা এডিনবরা থেকে, মানে স্কটল্যান্ডের রাজধানী এডিনবরা শহর থেকে কিভাবে ওই Loch Lomond ওই প্লেসে গেলাম সেটাও আমি শেয়ার করব। কারণ হয়তো কেউ স্কটল্যান্ডে আছেন, ওই জায়গাতে যেতে চান, কিভাবে যাবেন সেটাও আমি ডেসক্রাইব করব এক এক করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা এডিনবরার ওয়েভারলি স্টেশন থেকে ট্রেনে করে প্রথমেই যাচ্ছি গ্লাসগোতে। গ্লাসগো থেকে আমরা যাব আলেকজান্দ্রিয়া বলে একটা শহরে। সেখান থেকে আবার যেতে হবে বাসে, প্রায় 30 মিনিটস মতো লাগবে। সেখান থেকে আমরা এখন যাচ্ছি লক লমন্ডে।
স্কটিশ ভাষায় গ্যালিকে লেককে বলা হয় লক, তাই এর নাম Loch Lomond. দুজনের খুবই ইচ্ছে ছিল যে Loch Lomond এলেই ক্রুজের মধ্যে এক্সপিরিয়েন্সটা করতেই হবে। চলুন এবার ক্রুজে যাওয়ার জন্য টিকিটটা কেটে নিই। আমরা চাইলে কাল রাতেই কিন্তু টিকিটটা কেটে নিতে পারতাম অনলাইনে, কিন্তু আমরা ভাবলাম যে না, ওই স্পটে গিয়েই দেখবো যে কি সিচুয়েশন, তারপরই টিকিটটা কাটবো। তো এখানে দেখলাম যাদের ক্রুজ রয়েছে সেখানেই দাঁড়িয়েছিলেন তারা। আমি জিজ্ঞেস করলাম গিয়ে যে ক্রুজ এখন যাবে কিনা, মানে এখন ছাড়বে কিনা, বা কতক্ষণ পর ছাড়বে, আর কতক্ষণ ধরে এই রাইডটা করানো হবে, আর কত টাকা। যেহেতু আমরা দুজন, তো দুজন অ্যাডাল্টের জন্য 36 পাউন্ড, মানে ধরুন ভারতীয় মুদ্রায় 4000 টাকা মতো। আর বললেন যে আমাদের প্রায় 30 মিনিটস মতো ওয়েট করতে, তারপর যে ক্রুজে আমরা যাব সেই ক্রুজটা আসবে, তো এলে সেই ক্রুজে যেন আমরা উঠে পড়ি টিকিটটা দেখিয়ে। তো ওই জন্য আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর দেখুন আমাদের এই ক্রুজটা কিন্তু চলে এসছে, তো এই ক্রুজেই আমরা যাব। ওয়েট করছিলাম একটা জায়গাতে বসে বসে, তারপর আমরা উঠে এই ক্রুজের মধ্যে এখন যাচ্ছি। ক্রুজের মধ্যে আমাদের মতো আরো অনেকেই কিন্তু ছিলেন।
ক্রুজটা এখন ছেড়ে দিয়েছে। দেখুন দূরে ওই পাহাড়টা কি দারুণ লাগছে, আর সাথে জলের এই কালার একদম নীল। আর দূরে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টির নাম বেন লমন্ড। এখানকার মধ্যে সব থেকে বড় পাহাড়। সত্যি আজকের ওয়েদারটাও এতটা ভালো না, তাই আরো সবকিছু সুন্দর লাগছে। আমার তো ভেবে খুব ভালো লাগছে যে 45 মিনিটস এই ক্রুজের মধ্যে থাকবো আর বাইরের এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাব। এই লক লমন্ডের সাইডে অনেক সুন্দর সুন্দর গ্রামও রয়েছে। তার মধ্যে একটা গ্রাম লুজ, সেটা আমি এক্সপ্লোর করেছি আর তার ভিডিও আগে আমি শেয়ার করেছি। যদি আপনারা চান অবশ্যই দেখতে পারেন। একটা সুন্দর গ্রাম, প্রকৃতির মধ্যে যে এত সুন্দর গ্রাম হতে পারে সেটা দেখলে হয়তো বুঝতে পারবেন। ভাবলে অবাক লাগে যে একটা সময় অবধি এই জায়গাটা কেউই এক্সপ্লোর করতে পারেনি। এরকম হয়তো বিশ্বে অনেক অনেক জায়গা রয়েছে যেগুলো মানুষ অনেক পরে হয়তো এই জায়গাগুলো এক্সপ্লোর করেছেন। আর তেমন এই জায়গাটি প্রায় 5000 বছর আগে প্রথম কোনো মানুষ এই জায়গাটা এক্সপ্লোর করেছিলেন। এই লক লমন্ডে ডলফিনও দেখা যায়। দেখা যাক আমরা কতটা লাকি এই ডলফিন দেখার জন্য। তবে মাঝে মধ্যেই দেখা যায়, সবসময় দেখা যায় না। আর আরেকটা স্টোরি রয়েছে এই লক লমন্ডকে নিয়ে, এই মিষ্টি জলের হ্রদকে নিয়ে। সেটা হলো এক সময় না এই লেকের মধ্যে একটা ভয়ঙ্কর জন্তু দেখা গিয়েছিল। যদিও বা সেটা অনেক আগে, এখন তার অস্তিত্ব নেই বলা হয়, তবে সেটা শিওর নই আমি। আর সেই জন্তুটা অনেকটাই দেখতে প্লেসিওসোরের মতো, বা অনেকটা না বড় কুমিরের মতো দেখতে। তবে জন্তুটা কিন্তু খুবই ডেঞ্জারাস এরকম ছিল। আমি এখন ভাবছি যে ভাগ্যিস এই জন্তুটা নেই, না হলে আমরা এই যে সুন্দরভাবে ক্রুজে করে ঘুরে বেড়াচ্ছি এই লেকটার মধ্যে, সেটা অবশ্যই সম্ভব হতো না। আর এটা অনেক বছর আগে দেখা গিয়েছিল, এখন দেখা যায় না। তবে শিওরলি সেটা কেউই বলতে পারে না যে এই জন্তুটা এই লেকের মধ্যে নেই বা আছে।
এই Loch Lomond জুড়ে প্রায় 30টা মতো আইল্যান্ড রয়েছে। তবে বেশিরভাগ যে আইল্যান্ডগুলো রয়েছে সেগুলোতে মানুষ বসবাস করতে পারেন না। একটা মাত্র এখানে আইল্যান্ড দেখলাম যেতে যেতে, যেখানে মানুষ বসবাস করেন। একটা ফ্যামিলি এখানে রয়েছে। তাই এখানে দেখলাম যে এই পুরো আইল্যান্ডের মধ্যে একটাই বাড়ি। এই যে দেখুন এই বাড়িটা, একটা সুন্দর বাড়ি রয়েছে কিন্তু। আর এই বাড়ির সামনে দেখলাম একটা জায়গাতে গরুও রয়েছে। এই যে দেখুন এরকম গরুগুলো দাঁড়িয়ে রয়েছে একদম এই লেকের সাইডেই। আর দেখুন ঘোড়াও রয়েছে, প্রায় 4টে ঘোড়া ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর দেখলাম নিজস্ব বোটও রয়েছে, কারণ যেহেতু এই লেকের মধ্যে একটা আইল্যান্ডে ওনারা থাকেন একটা ফ্যামিলি, তাই যাতায়াতের জন্য একটা বোট থাকা অবশ্যই দরকার। আর আমরা ক্রুজে যেতে যেতে দেখলাম পাশের একটা আইল্যান্ডে অনেক মানুষ না, অনেক নয়, প্রায় 4-5 জনকে দেখতে পেলাম। ওনারা এখানে এই আইল্যান্ডে বেড়াতে এসছেন। আর জায়গাটা দেখুন দারুণ লাগছে কিন্তু। আমাদের দুজনের এরকম নতুন নতুন জায়গা, নতুন কিছু এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। তাই আমরা যেখানে সুযোগ পাই সেখানে যদি বাস, ট্রেন না হলে অনেক সময় হেঁটেও কিন্তু সেই জায়গাতে পৌঁছে যাই, যেটা আমরা ফিল করতে পারি যাওয়ার পর, হয়তো অনেক কষ্ট করার পর এরকম হয়েওছে যে হয়তো 3 ঘন্টা 4 ঘন্টা রাস্তা আমরা হেঁটেই সেই জায়গাতে গেছি। তো চলুন, আজকে কিন্তু 45 মিনিটস ক্রুজ রাইড একদম হয়ে গেল। তো আমাদের তো একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হয়েছে, আর তার সাথে খিদেও পেয়ে গেছে। তাই চলে এসেছি এই ভিলেজ শপে। এখানে একটা মাত্রই শপ রয়েছে, তো এখানে দেখবো যে কিছু পেলে নিয়ে নেব, তারপর আমরা বেরোবো, কারণ এটা তো ডে ট্রিপ, এডিনবরা ফিরতেই হবে।
চলুন আজকের ব্লগটা এই অবধি। আজকের এই সুন্দর জায়গা Loch Lomond, যেটা স্কটল্যান্ডের মধ্যে সব থেকে বড় মিষ্টি জলের হ্রদ, কেমন লাগলো সবাই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।